মরিচ চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো মরিচ গাছের জাব পোকা দমন সম্পর্কে, বা যেটাকে গ্রামের ভাষায় বলে অনেকে উকুন বলে আর কি। তো এই পোকা দমন করতে আপনারা কী কী প্রয়োগ করবেন বা কী কী ওষুধ কীটনাশক প্রয়োগ করে আপনারা এই পোকা দমন করতে পারবেন। তো বন্ধুরা, এই পোকা মূলত আপনার গাছের কাণ্ডে বা গাছের যে মূল কাণ্ড থাকে মানে কুশিটা, সেই কুশির মধ্যে ধরে। কুশির মধ্যে ধরার পর আপনার কাণ্ডের যে ডগাগুলো আছে সেই ডগার রস শুষে খেয়ে ফেলে। তো রস শুষে খাওয়ার কারণে দেখবেন যে এই পাতাগুলো দেখেন কুকড়িয়ে যেতে শুরু করেছে। তো এরকম ধীরে ধীরে কুকড়িয়ে গিয়ে দেখবেন যে আগালটা পুরোটাই একদম মানে কুকড়ে লেগে গেছে। তো এই ক্ষেত্রে আপনারা যদি কীটনাশক প্রয়োগ না করেন তাহলে কিন্তু আপনার মরিচের ফলনটা অধিক হারে কমে যেতে পারে, মানে কমে যেতে পারে বলে একবারেই কমে যাবে। কারণ গাছের যে খাদ্য গ্রহণের প্রক্রিয়াটা সেটা একদম বন্ধ হয়ে যায়, কারণ এই পোকাগুলো আপনার গাছের যে খাদ্য গ্রহণের পর রসটা থাকবে সেই রসটা শুষে খেয়ে নেবে। তো অবশ্যই আপনাকে এই পোকা দমন করতে হবে এবং দমন করার জন্য আপনাকে কীটনাশক প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, কী কীটনাশক প্রয়োগ করে আপনারা এই যে পোকাটা আপনারা দমন করতে পারবেন? তো বন্ধুরা, এর জন্য আপনারা প্রয়োগ করতে পারেন অ্যাডমিরাল অথবা টিডো। এই দুটি ওষুধে যে কোনো একটি আপনারা প্রয়োগ করে দিতে পারেন, অ্যাডমিরাল অথবা টিডো। তো আপনারা এই ওষুধ দুটো আপনার দোকানে, কীটনাশকের দোকানে গেলেই পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাকে এর মাত্রাটা সঠিক মাত্রা প্রয়োগ করতে হবে। তো এর জন্য আপনারা প্রতি লিটার পানিতে অ্যাডমিরাল নেবেন 0.5 ml হারে, মানে 1 লিটার পানির জন্য হাফ ml। তো এই হারে পানি সুন্দরভাবে মিশ্রণ করে আপনারা আপনার যেই খেতে ধরবে আর কি সেখানে সুন্দরভাবে মানে স্প্রে করে দেবেন। এরপর আপনারা যদি চান যে আপনারা জৈবভাবে আর কি দমন করতে চান তাহলে আপনারা শুকনো ছাই ছিটিয়ে দিতে পারেন, অথবা সাবানের গুঁড়া মানে প্রতি লিটার পানির জন্য 3 গ্রাম হারে নিয়ে সুন্দরভাবে মিশ্রণ করে আপনারা স্প্রে করে দিলেও কিন্তু আপনারা এই পোকাগুলো দমন করতে পারবেন। এছাড়া আপনারা শ্যাম্পু স্প্রে করে দিতে পারেন, প্রতি লিটার পানির জন্য একটি করে শ্যাম্পুই সুন্দরভাবে পানিতে গুলিয়ে স্প্রে করে দিলেই আপনারা দমন করতে পারবেন।